যে দোয়া পড়লে সকল প্রকার বিপদ থেকে রক্ষা পাওয়া যায়, সেই দোয়া গতকাল আমরা শিখেছি, তাই না? যে দোয়া পড়লে সকল ধরনের বিপদ থেকে, মৃত্যু ব্যতীত সকল প্রকার বিপদ থেকে আল্লাহ রক্ষা করেন, সেই দোয়া আমরা আজকে আবার নতুন করে সুন্দর করে শিখবো ইনশাআল্লাহ। এই দোয়াটা সেদিন পড়েছিলাম আর আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাকে রক্ষা করেছেন। আর এছাড়াও আপনাদেরকে একদিন কাহিনী শুনিয়েছিলাম, মনে আছে? জুমার দিনে যে নওদাপাড়াতে গালিব স্যার বলেছিলেন একজন ছেলের কথা, আর আমরাও দেখেছিলাম যে একজন ছেলে কি হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়েছে, বাস থেকে উল্টা পড়ে গিয়েছে, সবার একজন ছোট বাচ্চা সবার হাত পা ভেঙেছে, ছোট বাচ্চাটার কিছু হয়নি। তখন মানুষেরা কি বলছিল যে ছোট বাচ্চা ছোট বাচ্চা, এরা ফেরেশতার ছোল, এদের কোনো পাপ নেই, তাই এর কিছু হয়নি। তখন ওই ছোট বাচ্চাটা কি বলেছিল, আমি সকালবেলা দোয়া পড়েছি, যেই দোয়া পড়েছি আমার কোনো ক্ষতি হবে না আল্লাহ তাআলার ইচ্ছায়, হাদিসে আছে। আপনারা তো কেউ এই দোয়া পড়েননি, তাই না? তো হাদিসেও এসেছে, তিরমিজিতে এসেছে, মিশকাতে এসেছে, আহ ইবনু মাজাতে এসেছে, তারপরে আপনার মুসনাদে আহমাদে এসেছে। তো ইবনু মাজা আর তিরমিজিতে এসেছে একই মর্মে প্রায়, যে যে ব্যক্তি এই দোয়া সকালবেলা পড়বে সন্ধ্যা পর্যন্ত সে একেবারে আলাস সালামা, যে সে একেবারে নিরাপদ হয়ে যায়, মৃত্যু ব্যতীত কিছুই তাকে ক্ষতি করতে পারবে না। সকল প্রকার এই পৃথিবীতে আসমান এবং জমিনে আল্লাহর যত সৃষ্টি আছে, যত প্রকার বিপদ আছে, হাদিসে এসেছে ফুজাআতান বালা, যে যত প্রকার হঠাৎ বিপদ আছে কোনো বিপদই তাকে ক্ষতি করতে পারবে না। আর সন্ধ্যার সময় পড়লে সারা রাত্রিকালীন, সালাসা মাররাতিন, তিনবার এসেছে হাদিসে, যে ব্যক্তি তিনবার পড়বে। তো আমি, আপনারা জানেন না, আপনারা ছোট মানুষ, কিন্তু আমি, আমাকে অনেকেই চিনে, আমি রাতে করে মাছ মারতে যাই। রাতে করে মাছ মারতে গেলে সাপ, পোকামাকড় ভয়, বড় বড় মাছ পাওয়া যায়, সেই মজা, জিন ভূতের ভয় লাগে একটু একটু, this is so adventure, হ্যাঁ, তখন খুব মজাও লাগে আবার ভয়ও লাগে, কিন্তু অনেক সাহস পায়। কেন? যে দোয়াটা আমি মুখস্থ করেছি, আমার বিশ্বাস হাদিসে এসেছে, আল্লাহ রাসূল বলেছেন যে মৃত্যু ব্যতীত কোনো ক্ষতি হবে না, এমনকি হঠাৎ মৃত্যু হতে পারে না আপনি যদি দান করেন। তাহলে আমরা বেশি বেশি করে দান করব আর এই দোয়াটা পড়ব। বলেন আমার সাথে, বিসমিল্লাহিল্লাযী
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 লা ইয়াদুররু
লা ইয়াদুররু
লা ইয়াদুররু
লা ইয়াদুররু
মা ইসমিহি শাইউন
মা ইসমিহি শাইউন
ফিল আরদি ওয়ালা ফিস সামা
ফিল আরদি ওয়ালা ফিস সামা
ওয়া হুয়াস সামিউল আলিম।
ওয়া হুয়াস সামিউল আলিম।
বিসমিল্লাহিল্লাযী
বিসমিল্লাহিল্লাযী
লা ইয়াদুররু
লা ইয়াদুররু
উস্তাদ জি বিসমিল্লাহিল্লাযী
বিসমিল্লাহিল্লাযী
লা ইয়াদুররু
লা ইয়াদুররু
মা ইসমিহি
মা ইসমিহি
শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা
শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা
ওয়া হুয়াস সামিউল আলিম।
ওয়া হুয়াস সামিউল আলিম।
শেষবারের মতো তাহলে আমরা সকাল বিকাল, সকালবেলা তিনবার আর বিকালবেলা সন্ধ্যার পরে তিনবার পড়বো ইনশাল্লাহ। হ্যাঁ, তাহলে বলেন বিসমিল্লাহিল্লাযী
বিসমিল্লাহিল্লাযী
লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন
লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন
ফিল আরদি ওয়ালা ফিস সামা
ফিল আরদি ওয়ালা ফিস সামা
ওয়া হুয়াস সামিউল আলিম।